প্রিয় দর্শক ও ভাই বন্ধুরা, দূরের কাছে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, সবার প্রতি গভীর শ্রদ্ধা এবং সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিওতে দেখেছি এক অসহায় মানুষ, যার মাথার উপর কেউ নাই, এক বেলা খায় আর তিন বেলা না খায় থাকে। সে কিন্তু নিজের কোনো কিছু মানে কাজ করতে পারে না, সে অন্য জন যা দেয় তাই নিয়ে কিন্তু খায়। এই যে আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আন্টি?
বেশি ভালো নাই শোনা।
ও, বেশি ভালো নাই, আবার সমস্যা হয়েছে নাকি আন্টি?
যে।
কি সমস্যা হয়েছে?
এই তো হাত পা পানি বাড়িতে।
ও, এই যে বাজারঘাট দেখতেছি, এটা বাজারঘাট কি করে লিয়ে আইছেন আপনি?
জি না।
ও, কে দিছে?
এক আঙ্কেল দিল।
এক আঙ্কেল। ওই যাই হোক দর্শক বন্ধুরা, আমি ভাবছিলাম যে হয়তোবা আন্টি বাজার থেকে বাজার করেছে, তবে কোনো এক সেই আঙ্কেল কি মানে ভিডিও টিডিও করে নাকি?
হয়।
ও, যাই হোক, তার নাম জানেন?
নুর ইসলাম।
নুর ইসলাম। ও, বুঝতে পারছি দর্শক বন্ধুরা, নুর ইসলাম অর্থাৎ হচ্ছে সবার প্রতিভা। তার জন্য অবিরাম দোয়া ও ভালোবাসা রইল, যেন সে অসহায় প্রতিবন্ধী এবং প্রতিভাদের পাশে দাঁড়াতে পারে। তো এইগুলো পায়া আসলে আপনার কেমন অনুভূতি, কেমন মনে হচ্ছে?
আমি খুব খুশি হয়েছি।
ও, খুশি হয়েছেন, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছি, আমি তাদের জন্য নামাজ কালাম করে দোয়া করবো।
ও, সকালবেলা তিনি কোনো বাজারঘাট করেছিলেন?
জি না।
ও, এটাই দিয়ে বাজার রান্না বান্না করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে রান্না বান্না।
ও, বুঝতে পারছি। তো তার জন্য আমার অবিরাম ও দোয়া ও ভালোবাসা রইল। তো আন্টি, এখন আপনার অসুখের কি খবর?
অসুখের তো আবার পানি ধরে গেছে, কিডনির সমস্যার জন্য।
ও, পানি ধরে গেছে, দুঃখজনক বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এমন একটা অসহায় মানুষ, নিরীহ, কিভাবে যে মানে আপনাদেরকে বলবো, এটা আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তো আন্টি, আপনার কাছে কোনো টাকা পয়সা আছে ওষুধ পানি খাওয়ার জন্য, ডাক্তার দেখানোর জন্য?
জি না, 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 না,
নাই, কিছুই নাই।
কিছুই নেই। এ যেগুলো লেছেন তেল নেই,
ও,
তেলও নেই।
বুঝতে পারছি, তেলও নাই।
না।
তাহলে তো আচ্ছা, সমস্যা নাই, তেলের ব্যবস্থা হয়ে যাবে। যে যেটা দেয় ওইটা আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করা লাগে। যেটুকুনি যার সাধ্য, সাধ্য অনুসারেই তো মনে করেন একজন দেয়।
যে
তো গত ভিডিওতে আপনাকে বলেছিলাম যে আপনার জন্য হয়তো কিছু করে দিতে পারবো কি জানি না হয়তো বা। তো আসলে আমরা চেষ্টা করে থাকি যে একটা অসহায় মানুষের পাশে দাঁড়াই। একার পক্ষে তো আর সম্ভব না, 10 জন মিলে যদি কোনো কিছু দেয় এবং কোনো কিছু যদি হয় তাহলে কিন্তু সম্ভব। তো আমাদের দর্শকের কাছে কিছু বলেন, একটু বলেন, কিছু বলেন।
আপনাদের কাছে অনুরোধ, আমার ধরেন যে চিকিৎসা আর কিছু টাকা পয়সা চাই, আর ধরেন যে আমার খাদ্য কিছু চাই, এটাই আমার অনুরোধ।
বুঝতে পারছি। দর্শক বন্ধুরা, আমরা তো কত জায়গায় কতভাবে অপচয় করি। আমরা যদি নিজেকে বিবেকের কাঠগড়ায় দাঁড়াই, দাঁড়ায় যদি একটা মিনিট চোখ বুজে যদি ভাবি যে আমাদের অপচয়গুলো সম্পূর্ণ না, তিন ভাগের এক ভাগ যদি একটা গরিব অসহায় মানুষের দেই, তারা যে কতটা খুশি হয় একমাত্র উনি জানে আর উপর আল্লাহ জানে। আমরা কিন্তু এত টাকা পয়সা খরচ করার পরেও আমরা কখনোই দেখি না যে আমাদের বাড়ির পাশে, আমাদের দূরে যে কতটা মানুষ অসহায় পড়ে রয়েছে, এটা আমরা কিন্তু কখনোই দেখি না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যদি চেষ্টা করি তাহলে একটা অসহায় পরিবার কিন্তু একটু ভালো থাকতে পারে। তো আমি যা কিছু মানে করব ভিডিওর বাইরে, তো আপনারা এই আন্টির জন্য কোনো কিছু না দিতে পারলেন অবশ্য তার জন্য দোয়া করবেন। তার কিডনিতে পানি ধরেছে, যদি সহযোগিতা না করতে পারেন অবশ্যই একটু দোয়া করবেন। তো আন্টি, তাহলে আপনি ব্যস্ত রয়েছেন, আপনি এটা রান্না বান্না করেই মনে হয় খাবেন না?
জি।
ও, আপনার মাথার উপর তো কেউ নাই, তাই না?
জি।
আপনি শুধুই একা।
একা।
আপনি যদি কোনো সময় যদি অসুস্থ হয় আর যদি এই বেডে পড়ে থাকেন, আপনাকে মনে হয় দেখার লোক নাই, তাই না?
দেখার মতন লোক নেই।
ও, দর্শক বন্ধুরা, একটা মানুষ কতটা অসহায়, অথচ আমাদের পরিবারে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই কিন্তু থাকে। হয়তোবা একটু জ্বালা মন যদি আমাদের যদি ভারও হয়ে থাকে, কিন্তু পরে এসে কিন্তু ওই অভিমানটা কিন্তু ভেঙে দেয়। কিন্তু আন্টির কিন্তু কেউ নাই, দেখার মতো কোনো লোকই নাই। তো দেখি আন্টি আপনার জন্য কিছু করতে পারে কি না, বুঝছেন? আমি চেষ্টা করবো আপনার জন্যে।
আমার জন্য দোয়া করবেন এবং যারা সকল দেশি বিদেশি যারা আমার এই ভিডিও দেখতে চান তাদের জন্য দোয়া করবেন, বুঝছেন?
সবার জন্যই দোয়া করবেন।
তারা যেন ভালো থাকে, ভালোভাবে কাজ কাম করতে পারে, সবার পরিবার যেন ভালো থাকে, এই দোয়াটা করবেন, হ্যাঁ?
আচ্ছা, আমি সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করবেন, আমি এই নামাজে পড়ার জন্য চেষ্টায় আছি।
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেই না।
দর্শক বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন করে নতুন একভাবে এক অসহায় প্রতিবন্ধীর সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আপনি যদি মুসলিম হন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।